ভারতীয় ক্রিকেট দলের নির্ভরতার প্রতীক খ্যাত ব্যাটসম্যান চেতেশ্বর পুজারা সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তেরো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে পুজারা খেলেছেন একশো তিনটি টেস্ট এবং পাঁচটি ওডিআই ম্যাচ। টেস্টে তেতাল্লিশ দশমিক ছয় শূন্য গড়ে সাত হাজার একশো পঁচানব্বই রান করেছেন চেতেশ্বর পুজারা। দুই হাজার দশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে অভিষেক হওয়ার পর থেকে এক যুগেরও বেশি সময় ধরে ভারতীয় টেস্ট দলে তিন নম্বর পজিশনে ব্যাটিং করে আসছিলেন তিনি। বিশেষ করে বিদেশের মাটিতে তার ধৈর্যশীল ব্যাটিং এবং টেকনিক ভারতীয় দলকে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে এগিয়ে দিয়েছিল। রাহুল দ্রাবিড়ের উত্তরসূরি হিসাবে পরিচিতি পাওয়া চেতেশ্বর পুজারা নিজের এক বিবৃতিতে বলেন, ভারতের হয়ে খেলা তার জীবনের অবিস্মরণীয় এক অধ্যায়। তবে সব কিছুরই তো শেষ আছে। দুই হাজার পাঁচ সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হওয়া এই ক্রিকেটার সর্বশেষ রঞ্জি ট্রফিতেও খেলেছেন। তবে হঠাৎ করেই আজ তিনি তার ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিলেন। এর আগে ভারতীয় টেস্ট দলের নিয়মিত তিন সদস্য বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবিচন্দ্রন অশ্বিনও টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন। আর আজ বিদায় বললেন তিনিও।